হরে কৃষ্ণ। ভক্তি জীবন অত সহজ নয়। ভক্তি জীবনে আমি আছি, আমি ভক্ত হয়েছি, তারপরও কেন আমি এত দুঃখে আছি? আমাদের সকলের মধ্যে এই একটা অভিযোগ সবসময় থাকে। আসলে কি জানেন তো, আমরা যাই ভালো পাই সেটা ভগবানের কৃপা, আর যা খারাপ পাই সেটা ভগবানের কোনো হাত থাকে না তাতে, সেটা আমাদের কর্মফল। আমরা পূর্বজন্মে যা যা করেছি ঠিক এই জন্মে তাই তাই আমাদের পেতে হচ্ছে। ভালো করেছি তো ভালো, খারাপ করেছি তো খারাপ। ভগবান দয়াময়, যখন ভালো কর্ম আমরা করতে পারি তখন সেই ভালোটাকে আরও দ্বিগুণ তিন গুণ করে আমাদের কাছে ফেরত দেয় ভগবান। তাই আমরা অনেক বেশি আনন্দ সুখ অনুভব করতে পারি সেক্ষেত্রে। কিন্তু কিছু ক্ষেত্রে যখন আমাদের কাছে দুঃখ আসে, দুঃখ অল্প হোক আর বেশি হোক, দুঃখ দুঃখই হয় আর তার যন্ত্রণাটা অসহ্যকরই হয়। তাই আমরা ভাবি হয়তো ভগবান দিচ্ছেন, কিন্তু না, সেটা আমাদের কর্মফল। কিন্তু আমরা যখন ভগবানের পথে থাকি তখন ভগবান আমাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে, আমাদের প্রেমে সন্তুষ্ট হয়ে, আমাদের সেবায় সন্তুষ্ট হওয়ার পরে সেই কষ্টটাকে লাঘব করে দেয়, কমিয়ে দেয়। তাই ভক্ত জীবনে চলার পথে যদি আপনারা কোনো কঠিন পরিস্থিতি পার করছেন, এটা সবসময় স্মরণে রাখবেন যে ভগবান কতটা দয়াময়। আরও কঠিন হয়তো আপনার সাথে হতে পারত, কিন্তু ভগবান সেটা লাঘব করছেন, না হলে হয়তো আরও কঠিন কিছু হতো। তো এটাই হচ্ছে ভগবানের ভক্তি, প্রেম, ভক্তিময় জগৎ, ভক্তদের কাজ। আর এই যে কঠিন সময়টা থাকে, ভগবান আমাদেরকে লাঘব করে কষ্টটা, জানেন তো। এই কষ্টটা লাঘবও করেন, আবার সে অপারকের মতো, কারণ খারাপ কর্মের ফলে ভগবানের কোনো হাত নেই, তিনি অধর্মের পথে গিয়ে কোনো কাজ করতে পারেন না, তাই ধর্মের পথে তাকে থেকে কাজ করতে হবে। তাই সে ভক্তের পুরো কষ্টটা লাঘব তাই জন্য করতে পারে না, কারণ সে তো খারাপ কর্ম করেছে তার ভক্ত, কিন্তু সে কম করে দেন যে না, আমার ভক্ত সে যখন, তাহলে আমাকে কম করতে হয় বা আমাকে কিছুটা ভাগ নিয়ে নিতে হবে। কিন্তু সেই সময়ও ভগবান একটা ছোট্ট পরীক্ষা নেন। যখন আমরা আমাদের পূর্বজন্মে খারাপ কর্মের ফলগুলো ভোগ করি, ভগবান কষ্ট কম করে দিয়েও যেটুকু কষ্টের মধ্যে ভক্ত থাকে সেখানেও তার পরীক্ষা নেন। কি পরীক্ষা জানেন? যে ভক্তি জগতে তুমি এসেছো, আমিও তোমাকে কৃপা করছি, তোমার প্রেমকেও গ্রহণ করছি, তোমাকেও গ্রহণ করছি, দেখি তুমি কতক্ষণ এই কষ্টের মধ্যে থেকেও আমাকে ডাকতে পারো, আমাকে বিশ্বাস করতে পারো, আমাকে ভালোবাসতে পারো, আমার প্রতি আত্মসমর্পিত থাকতে পারো। তাই আমাদের সকলেরই এটাই চেষ্টা করা উচিত যে যেরকম পরিস্থিতিতে থেকেই আমরা ভক্তি করার চেষ্টা করছি, যতটুকু পারছি ততটুকু করব, ভগবানের প্রতি অতিরিক্ত প্রেম আর বিশ্বাস রেখে। আশা করি আমার এই বিচারটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।